চন্দ্রামের হাফিজাহুর এরকমই একজন নুরানি মানুষ ছিলেন যার যিনি কোরআনের আলোয় নিজেকে নিজের অন্তরাত্মাকে আলোকিত করতে পেরেছিলেন আল্লাহ আমাদেরকে দান করুন আমি তো সকলেই জানেন যেহেতু এলাকার মানুষ ওনার জীবনীতেও বোধহয় এটা লেখা হয়েছে আমরা থেকে একটা কথা শুনছি যে ওনাকে আহ বদরপুর রহমতুল্লাহ কাছে যখন উনি বলছিলেন যে আমি কি করবো তিনি বলছেন তুমি ধোয়ার বাড়ি থেকে বসে থাকো তো তোমার যা কিছু প্রয়োজন কোরআনের খেদমত করো আল্লাহ তোমার কাছে পাঠিয়ে দিবেন আলহামদুলিল্লাহ তার জীবনে তিনি তার কোনো এক ছাত্র আমাকে এটা বলছেন যে তিনি কোনো কিছু খাওয়ার আশা ইচ্ছা ব্যক্ত করলে সেটাও তার কাছে চলে আসছে এটা আমি ওনার ছাত্র থেকে শুনছি ঘটনাটা আপনারা জেনে থাকবেন এটা কোথায় আমি ঠিক জানি না বলছেন যে উনি এক জায়গায় সফরে গেছেন যে সফরে সফরের মধ্যে হঠাৎ উনি গিয়ে বলছেন যে আমার হরিণের গুছ নাগা মরিচ খাইবার জানে স্যার তখন ওনার বলছেন যে আজকে এখানে তো কেউ হরিণ পাওয়ার কথা পাহাড়ি এলাকা না আর দেখি তো জরুরি ইচ্ছে পূরণ হয় কিনা কিছুক্ষণ পর নাকি দেখা যায় যে একজন কেউ হ্যাঁ আবার হরিণের গোস শুনে যদি আপনারা মনে করেন এখন কিন্তু হরিণ মারা নিষেধ এটা জানেননি এখন কিন্তু হরিণ মারাটা পেয়ে ওই সময় তো আর আইন ছিল না হরিণও কম ছিল না যাই হোক তো উনি বলতেছে যে কিছুক্ষণ পরে দেখা যায় ভার দিয়ে একজন লোক আসতেছে আইসা বলছে যে আমি দুই তিন দিন থেকে স্বীকার করতে পারি না নিয়ত করছি আজকে যদি আল্লাহ দুইটা দাও একটা হুজুরকে দিব সত্যি দুইটা পাইছি একটা হুজুরের জন্য নিয়ে আসছি আর আসার সময় আমার বিবি বলছেন যখন যাই না তাইলে গরু নাগা মরি সে ওটাও একটু লইয়া যাও এটা আমি শুনছি ওনার ছাত্রের কাছ থেকে আলহামদুলিল্লাহ কেউ তো আসলে আল্লাহকে ডাকে না এই জন্য যে আমি দুনিয়ার কিছু অর্জন করার জন্য আল্লাহকে ডাকা এটা আমাদের উদ্দেশ্য না কিন্তু এটাই আল্লাহর বিধান যে আল্লাহর কাজ করবে আল্লাহ তার কি হয়ে যান আল্লাহ তার দুনিয়াকে তার অনুগত করে দেন এই জন্য এর কথা একটা আছে রাবিয়াবসরী যে তিনি কি করেছিলেন তিনি একদিন আগুন আর পানি নিয়ে দৌড়াইতেছিলেন একজন জিজ্ঞেস করছে যে কেন আপনি আগুন আর পানি দিয়ে কি করতে চান তিনি বলছিলেন যে আগুন দিয়ে আমি জান্নাত জ্বালাই দিতে চাই আর পানি দিয়ে আমি জাহান্নাম নিবাই দিতে চাই কেন বলে মানুষ আল্লাহর মায়ায় আল্লাহর মহব্বতে আল্লাহর জন্য ইবাদত করবে জান্নাত জাহান্নামের আশা এবং ভয়ে কেন ইবাদত করবে অর্থাৎ এটা দিয়ে অনেকে আবার ভুল ব্যাখ্যাও করেছেন কিন্তু সুফিয়ে এটা ব্যাখ্যা দিয়েছেন যে একটা দর্শন এখানে আছে। যদি জান্নাত জাহান নাম নাও থাকতো তাহলেও সকল মান্দার উপরে জান্নাতে যাওয়ার আকাঙ্ক্ষার জন্য নয় বরং আল্লাহর যে মন্দির জন্য আমরা ইবাদত করব। এখানে একটা দর্শন হচ্ছে এই যে আমরা জান্নাত জাহান নাম না থাকলেও মানুষের জন্য আল্লাহর ইবাদত করা অজীব হইত এটা হচ্ছে সুফিদের একটা দর্শন তো যাই হোক সুফিয়া কামাম যারা আছেন তার দ্বারা তারা নিজেরা যেমন আলোকিত হন ঠিক তেমনিভাবে তাদের দ্বারা সমাজ এবং মানুষ আলোকিত হয় একজন মানুষ যখন আল্লাওয়ালা হয়ে যান আল্লাহর দিনকে বা কোরআনকে ধারণ করেন সেই মানুষের ক্ষেত্রে যেটা হয় যে তিনি নিজে যেমনটা সম্মানিত হন আলোকিত হন তার কারণে তার আরও বহু মানুষ উপকৃত হয় এজন্য আমরা প্রত্যেকেই আল্লাহকে পাওয়ার চেষ্টা করি বা আল্লাহকে পাইতে চাই সন্তুষ্টি অর্জন করতে চাই কিন্তু সেটা আর পদ্ধতিটা বা দুনিয়ায় যে সম্মান চাই এই বিষয়গুলোকে আপনি আমি কিভাবে দেখব যেমন ধরেন দুনিয়ার ক্ষণস্থায়ী কোনো পোস্ট পদবীর জন্য যদি কেউ ইউনিভার্সিটি টিচার হন ওনার কিন্তু একটা অবসর আছে একসময় উনি আর টিচার থাকবেন না একজন মানুষ যদি এমপি মন্ত্রী হন তারও একটা সীমা আছে একসময় শেষ হয়ে যাবে কিন্তু একটা বিষয়ে কখনো শেষ হয় না সেই সম্মান সেই পদবীটা যাওয়ার ভয় নাই সেটা হচ্ছে আল্লাহর গুলামির পদবী যেমনটা আপনারা জানেন আমরা অনেক জায়গায় বলছি যে আমার দাদা সাহেবকে যে প্রশ্ন করছিলেন আইব খান পাঠাইছিলেন মিনিস্টার আব্দুল বাসির সাহেবকে মন্ত্রী হওয়ার জন্য সাব বলছেন যে আপনাদের এই মন্ত্রিত্বের পুরুষটা কতদিনে দিনে সাব এটার তো নিশ্চয়তা দেওয়া যায় না সাব বলছেন আমি অস্থায়ী কোনো সম্মানের চেয়ারে বসি না আমি স্থায়ী সম্মানের চেয়ারে আসি আলহামদুলিল্লাহ এই জন্য এই দৃষ্টিভঙ্গিটা আমরা এই জ্ঞানটা বা এই দৃষ্টিভঙ্গি এই দর্শনটা কাদের কাছে পাই যাদের জীবন আলোচনা করলে যাদের কথা আলোচনা করলে তাদের জীবনের দিকে তাকাইলে বোঝা যায় বলেন তো অনেক আল্লাহরুলি অভাবের মধ্যে জীবন কাটাইছেন কে কাটান নাই কাটাইছেন অনেকের জীবনে এটা শুনবেন যে খাবার দাবারের কষ্ট করছেন আসে না এখন এখনকার যুগে এটা কম শোনা যায় কিন্তু কোনো এক সময় তো এমনও ছিল যে সকলের ঘরেই অভাব থাকত কাহাত থাকতো দুর্ভিক্ষ থাকতো খাবারের অভাব থাকতে পারে কাপড়ের অভাব থাকতে পারে কিন্তু তাদের মধ্যে আল্লাহ আল্লাহর বা আল্লাহর গুলামীর অভাব ছিল না যার মধ্যে আল্লাহর গুলামির অভাব নাই সেই ধনী দেখেন আপনার নবীজির সাহাবিরা ছিলেন যারা সবচেয়ে উত্তম মানুষ রসুরল্লাহার পরেই তাদের মধ্যে অনেকের গায়ে দেওয়ার মতো কাপড় ছিল না আহমদ কিতাবের মধ্যে নিয়ে এসছেন যে সত্তরের অধিক সাহাবি রসুরলার পিছনে নামাজ পড়তেন যাদের গায়ে দেওয়ার মতো কাপড় ছিল না শুধু লঙ্গি পড়ে তারা নামাজ পড়তে হইতো মহানল্লা কিন্তু এতে করে তাদের মূল্য আল্লাহর কাছে কমে যায় নাই সুতরাং আমরা আল্লাহর আল্লাহরদের জীবন থেকে এবং তাদের জীবন আচরণ থেকে এটা আমরা বুঝতে পারি যে আমরা যদি আল্লাহর সাথে আল্লাহর গোলামের সাথে আল্লাহর জিকিরের সাথে আল্লাহর হাবিবের সুন্নতের সাথে জীবনযাপন করি তাহলে এই দুনিয়ায় আমাদের যদি কিছু কষ্ট হয় দুনিয়ার কষ্ট যে সব সময় কষ্ট না এটা কীভাবে বুঝবেন আমি বললে তো হবে না যেমন আল্লাহ নবী সামনে একজন বলছিল এই কথা যে এই লোকটারে আল্লাহ মায়া করছে কোনো সুখ ছাড়াই মারা গেছে তো নবীজি বললেন তোমাকে এটা কে বলেছে যদি রোগাক্রান্ত হয়ে এসে মারা যাইতো হইতে পারতো আল্লাহ হয়তো এর তার গুনা মাফ করে দিত তাহলে একজন মানুষ রুগী হইলেই তিনি হতবাগা এমন মনে করার কারণ নাই রোগ মানুষের মুক্তির কারণ হয়ে যায় নসুল্লা ফরমাইসেন এমনকি পায়ের মধ্যে যদি একটা কাঁটাও বিধে এর বিনিময়ে আল্লাহ একটা গুণা মাফ করে দেন সোহান এখন এই যে আমরা যদি কখনো জীবনে দুঃখ আসে বেদনা আসে তাহলে আমরা কি করি যে আল্লাহ যদি কোনো বান্দাকে মহাত্মা মালিকের মধ্যে হাদিস এসেছে কোনো বান্দাকে যদি বিপদে ফেলেন আল্লাহ ক্রিস্তাদেরকে বলেন দেখো তো তাকে যারা দেখতে আসে সে তাদেরকে কি বলে সেই লোক যদি আল্লাহ শুক্রিয়া আদায় করে বোঝেন নাই ধরেন একজনের অ্যাক্সিডেন্ট হয়েছে হ্যাঁ অথবা কোনো একটা বিপদে পড়ছেন উনি যদি কথা বলেন যে আমি আল্লাহর উপর খুশি আছি আমার উপর চেয়ে এর চেয়ে বড় বিপদ আসতে পারতো বলা যায় না কথা এইভাবে যদি কেউ বলে হাদিসের মধ্যে আসছে আল্লাহ তার যে রক্ত গেছে যার গুস্থ নষ্ট হয়েছে এর চেয়ে উত্তম রক্ত এবং গুস্ত তাকে দান করে তাহলে মুমিনের বৈশিষ্ট্য হচ্ছে এটা যে আমরা সর্বাবস্থায় আল্লাহর উপর খুশি থাকব আল্লাহ আমাদেরকে তুফিক দান করুন আমিন তো আমি এখানে যে ছেলে তিলাওয়াত করলেন তিলাওয়াতের বিষয়ে এটা আমরা যদিও নসিহত করার যোগ্যতা আমি রাখি না তারপরেও বলছি যে বর্তমান সময়ে মিডিয়ার যে তিলাওয়াতগুলো আসছে সেই তিলাওয়াতের মধ্যে আপনি দেখবেন অনেক সময় ভুলও হয় আর উৎসাদ যেহেতু নাই কোরআন শুধু শুনে শুনে যদি তেলাওয়াত করা যাইতো তাহলে তো কেশের শুনে কেরাত শুদ্ধ করতে পারতো মানুষ উস্তাদ লাগতো না আমার দাদা সাহেব সাহেব কুমিল্লা ফুলতুরি আলাইহি বলেছেন যে উনি যে তার উস্তাদকে পূর্ণ কোরআন শরীফ শোনাইছেন কোনো দিন উস্তাদ বলেন নাই যে শোনো আমি কীভাবে তেলাওয়াত করি বলছেন দেখো আমি কীভাবে তেলাওয়াত করি তাহলে উস্তাদের চেহারা দেখে তেলাওয়াত ঠিক করতে হয় এবং এই তেলাওয়াতের ক্ষেত্রে আমরা চাইব যে আমাদের আসাতে যে আমাদের আকাবির যারা যে এখলাসওয়ালা তেলাওয়াত দান আমাদেরকে দিয়ে গেছেন সেটা যেন আমরা আমরা ধরে রাখতে পারি আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন এই যে চান্দগ্রামের হাফিজ সাহেবের হিফজুল হাফিজির একটা আওয়াজ একটা সুর একটা তাল একটা লয় আসে না পড়লে এটা ছানগামি পড়া বুঝা যাইতো না আমরা তো বুঝি এটা কি সুন্দর এবং এটা অর্থের সাথে সঙ্গতিপূর্ণ আমি ওনার কোনো ছাত্রের ছাত্রের পিছনে নামাজ পড়ে আমি জিজ্ঞেস করছিলাম আপনি কি অর্থ বুঝেন না আল্লাহ কিন্তু আপনার পড়া শুনলে বুঝে যায় যে আপনি অর্থ বুঝতেছেন মানুষের কাছে পড়ে অনুসরণ করলে তার একটা তাসির থাকে এইভাবে তেলাওয়াতের ক্ষেত্রে এই যে তেলাওয়াত করলেন এক বাচ্চা তো সেখানে কিছু বলতুটি হইলেও আওয়াজ তো খুব সুন্দর আলহামদুলিল্লাহ তো আমি যেটা বলছিলাম এই তেলাওয়াতের মধ্যে আল্লাহ তালা দেখেন আমি আমাকে ওয়াশ করতেছি আপনাদেরকে বলতেছি যে অসম শিব দোহাহা ওয়াল্ক মা রিজা তালাহা ও নাহারিজা জাল্লাহা ওয়্লাই লিজা অসাহা অ শ্যামা য়মা বানাহা ওয়া তহাহা অনপ সিং অমা সৌয়াহা এত কিছু শপথ করলেন আল্লাহ তো আল্লাহ যখন কোন শপথ করেন কোন শপথ যখন আল্লাহ করেন তখন বুঝছ হবে জিনিসটাকে আল্লাহ গুরুত্বপূর্ণ কোনো কথা বলতেছেন শপথের আগে পরে একটা গুরুত্বপূর্ণ কথা আসতেছে এটা আমাদেরকে বুঝে নিতে হবে আল্লাহ দুনিয়ার বহু বিষয়ের তালা শপথ নিছেন। যেমন আল্লাহ তালা আসমানের এবং চন্দ্র নক্ষত্র রাজির শপথ নিয়েছেন এখানে তো অনেক জিনিসের শপথ নিয়েছেন নাকি আসমানের জমিনের এবং তিনি রাত্রের দিনের চন্দ্রের সূর্যের এই এত কিছুর শপথ নেয়া আল্লাহ আপনাকে আমাকে মেসেজটা বার্তাটা কি দিলেন বার্তাটা দিয়েছেন যেটা আজকের সুফিয়া কে আমাদের হাফিসা হুজুর ওনাদের কথা এখানে মিলে যায় আফলা হেমন এই এতটা শপথ নেয়া আসমান জমিনের শপথ নেয়া চন্দ্র সূর্যের শপথ নেয়া ঠিক আছে না রাত্রদিনের শপথ নেয়া মানুষের অন্তর নফসের শপথ নেয়া আল্লাহ তালা কি বললেন সফল সেই যে অন্তর আত্মাকে পবিত্র করতে পেরেছে আল্লাহ আমাদের অন্তরকে পবিত্র করে দেন আমিন অন্তরকে কে পবিত্র করতে পারে অন্তরকে পবিত্র করতে পারেন আল্লাহ আর আল্লাহর জিখির মানে আল্লাহর সংশ্লিষ্ট বিষয় যেমন ধরেন আল্লাহ সুহান আল্লাহর হাবিব অন্তরাক্ত পবিত্রের জন্য দুয়া শিখি দিয়েছেন আমাদেরকে কি বলবো আল্লাহ মা আ তিনফ সি তা কওয়াহা অজা কিহা আন্ত খাই রোমান জাক্কা হা আন্ত আল্লাহ আল্লাহ মা আ তিনফ আল্লাহ মা নস্কে আপনি তাকবান বনাই দেন তাক দান করেন হ্যাঁ ওয়াজাক কি হা এটা কি করেন তাজকে কি এই যে বলা হইল কাদাফ্লাহ মান জাক্কা মানে পবিত্র করা এটার জাকা শব্দের কয়েকটা অর্থ হয় একটা হচ্ছে দুয়ে ফেলা দুয়ে মুছে পরিষ্কার করা আর একটা হচ্ছে বৃদ্ধি করা তাহলে একটু পানি দেওয়ার তো আমি যেটা বলছিলাম আমি সংক্ষেপ করব ইনশাল্লাহ আফলাহমান জাকা হা ওখ দখ বা মান দসা যে তার অন্তরকে পবিত্র করল আর ক্ষতিগ্রস্ত হলো সেই যে তার অন্তরকে কি করলো ময়লা যুক্ত করলো এখন আমরা জিজ্ঞেস করি আমি আমাকেও বলি আপনাদেরকে বলি যে আমাদের অন্তর ময়লায় আবরণ পড়ে কি পড়ে না পড়ে সকল মানুষের মধ্যে এটা আছে কিন্তু এটাকে পবিত্র করার জন্য অস্ত্র যন্ত্র আল্লাহর রাবিব বলেছেন কি লিকুল্লি সেই ইনসে লেগুলি সাহিন সেকা আলা ও সেকা সব জিনিস পরিষ্কারের যন্ত্র আছে অন্তর পরিষ্কারের যন্ত্র হইল আল্লাহর জিকির শ্লহানন্দ আমার আসেন আপনি এই জিকিরের মধ্যে সবচেয়ে উত্তম জিকির হচ্ছে আফটলু জিকরে তেলাওয়াতুল পুরাণ পুরাণের তেলাওয়াত হচ্ছে সবচেয়ে উত্তম জিকির আল্লাহ আমাদেরকে প্রতিনিয়ত প্রত্যেকদিন তেলাওয়াত করার তৌফিক দান করুন আমিন এমন অনেক কারি সাহেব হাবি সাহেব আমরা আসি। যে রমজানের আগে আর কোরআন খোলা হয় না এরকম মানুষ আছে না অনেকেই আমরা আসি আল্লাহ মাফ করুন আমি যেহেতু কথা বলি জন্য বইয়ে মাঝে মধ্যে পড়ি যেমন আজকে আসার আগে আজকে কালকে পড়ছি মনে আছে। আজকের কথাটা মনে নাই তো যাই হোক বা এমনিও যদি না দেখেও একটু সময় লাউত করেন আপনি তিলাতটাকে অভ্যস্ত রাখতে হবে ওসমান রুদানু বলছেন আমার জীবনের কোনো একটা দিন এইভাবে যাবে আমি এটা ভাবতেও পারি না যে কোরানের কমপক্ষে একটা পাতা আমি না দেখব সহানুন তাইলে এই জন্য আর আল্লাহ তার শানে এই জন্য কোরানের সাথে তার এই সম্পর্ক যে তিনি কি করেছেন আল্লাহ তার শানে আয়াত নাজির করেছেন জাম্মান হুয়া কা নিতু না না আল্লাহ ইলে অ ইমা সা জিদা ও কা যে তিনি কী করতেন আল্লাহর রহমতের আশায় তিনি ইশারারাত দ্বারা এক্য়ান্তে লাউত করছেন সোহানলা তো যাই হোক যেটা বলছিলাম যে আল্লাহ নবী আমাদেরকে দোয়া শিখিয়ে দিয়েছেন অন্তর আত্মা পবিত্র করার জন্য আল্লাহ মা তিনক্সি তা কওয়াহা অযক্হা আন্ত খাই রুমান জাক্কাহা আন্ত অলিউহা ও মৌলাহা যে আল্লাহ আমাদের অন্তরকে আপনি তা কওয়া দান করেন এটাকে পবিত্র করে দেন এবং আপনি এটার উত্তম পবিত্র কর্ণেওয়ালা হ্যাঁ এবং আপনি যার অলি মালিক এবং অভিভাবক তো মানুষের অন্তরাত্মাটা কার কাছে আল্লাহর হাতে আল্লাহর কাছে এটা নিয়ন্ত্রণ এই জন্য আল্লাহর কাছে এই অন্তরকে পবিত্র করার জন্য ইয়া মোকাল্লিবাল কুলুব সাব্বিত কালবি আলা দিন হাদিসের দোয়া আছে আমরা পড়ি আল্লাহ আমাদের অন্তরকে তার দিকে ঝুঁকাইয়া দেন আমিন তো যেটা বলছিলাম যে এই সমস্ত ওয়াজ করার আসলে যোগ্যতা আমি রাখি না কিন্তু এটা বলার উদ্দেশ্য হচ্ছে যে আমরা আজকে একজন তাজকে প্রাপ্ত মানুষের কাছে আমরা আসছি ওনার হৃদয় পরিষ্কার ছিল অন্তরাত্মা পবিত্র ছিল এটা ওনার ওনার আশপাশ পরিবার ছাত্ররা এটা দিছে দিছে কি পরিজন না মানে আমি তো একটু পড়ছি ওনার জীবন থেকে বুঝেন নাই যে একটু পড়লাম যেটা দেখলাম যে সোহান আল্লাহ আল্লাহর উপর তাওয়াতকুলের কত সুন্দর নমুনা ছিলেন সোহান আল্লাহ আচ্ছা এই আলোচনাটার উদ্দেশ্যটা কি এখন উদ্দেশ্য যদি এটা হয় বলে আমি উদ্দেশ্য করলাম যে না এটা বলে কি বুঝাইতে চাই আমরা বলে এইভাবে আমরাও যেন এইভাবে হইতে পারি রং ধারণ করতে পারি আল্লাহ আমাদেরকে তৌফির দান করুন আমি আর যখন চোখের সামনে কোনো নজির থাকে দূরের কারো কথা যদি আপনি বলেন তাহলে মানুষ বলে কি আল্লাহ আমরা কোনাদের মতো হইতে পারবো কিনা বলে না ইতিহাস বলার উদ্দেশ্য হচ্ছে কি ওনারাও মানুষ ছিলেন উনারা আল্লাহর কাছে চেষ্টা করেছেন আল্লাহ তাদেরকে দান করেছেন আপনি আমি চেষ্টা করল আল্লাহ আদা করেছেন আমি তোমাদেরকেও দেব সুন্দর কি বলেছেন যে আল্লাহ কাকে আল্লাহ আল্লাহ যাকে ইচ্ছে তাকে বেছে নেন আর যে আল্লাহর কাছে বিনীত হয় অনুগত হয় আনত মস্তকে চায় আল্লাহ তাকেও হেদায়েত দান করেন সোহান এখন যদি কোন কোন মানুষকে আপনি পাবেন যারা মাদার ওলি থাকেন আলহামদুলিল্লাহ এরকম মানুষ দুনিয়া গেছেন তো নাকি বড় পীর আব্দুল কাদের জিনিসুল্লাহ আলাই জাত ওলি ছিলেন এটা প্রায় সকলে একমত নাকি উনি নিজে বলছেন যে আমি কিশোর বয়সে খেলতে লাগছিলাম ইয়েতে বাচ্চাদের সাথে আমি গায়েব থেকে আওয়াজ শুনছি ইলাইয়া ইয়া মুবারক হে মুবারক সন্তান আমার দিকে চলে আস সোহান তিনি বলেন আমি ভয় পেয়ে গেলাম আমি আমার ঘরের দোতলার মধ্যে উঠে দেখি হ্যাঁ আমি তো জানতাম না উনি কিশোর ছিলেন যে আমি আমার ঘরের ছাদে উঠে দেখি আরফার ময়দান আমার সামনে মানে কি আরফার ময়দানের আরফার দিনে তিনি যেন খেলাধুলায় ব্যস্ত না হন এটা আল্লাহ তাকে সেই বিষয়ে আল্লাহ তাকে পছন্দ করে তাকে কবুল করে নিয়েছে সোহানুন আল্লাহ যাকে ইচ্ছে তাকে বেছে নেন এটা শালতের ক্ষেত্রেও হয় এই কথা নবীদেরকে আল্লাহ বাসাই করে নিছেন এখন যদি আপনার আমার মনে আসে আমি তো হয়তো এক সকল মানুষকে আল্লাহ গুণ দিছেন দিছেন কিনা আলহামদুলিল্লাহ গুণটাকে খুঁজে বের করতে হয় আল্লাহ আমাদেরকে তৌফিয়ে দান করুন আমরা হতাশ হব না আমরা মায়ুস হব না আমরা জানি যে আল্লাহ আমাকে গুণ দিছেন কিন্তু সেই গুণটাকে আমি আল্লাহর প্রতি যেন ব্যয় করতে পারি আল্লাহ তো ফের দান করুন আমিন এই কথা যদি মনে আসে যে আমি তো মাতৃগর্ব থেকে আর আল্লাহ না তাইলে আমার দ্বারা কি কিছু হবে বলে ইনশাল্লাহ হবে আল্লাহ যে বলছেন তুমি যদি আমার কাছে মাথা নত করো আমি তোমাকেও কবুল করবো সোহান যেটা বলছিলাম যে যেহেতু আয়াত আসছে আমার সামনে তিল করছেন এই জন্য এটা মনে পড়লো আছে তখন কি বলছেন যে ব্যক্তি পবিত্রতা অর্জন করে সে তার নিজের জন্য করে মানে কি বলে আপনি যে আপনার অন্তরকে পবিত্র রাখেন আপনি যে জিকির করেন আপনি যে আল্লাহর জিকিরে থাকেন অজুর সাথে থাকেন অন্যের খারাপ চিন্তা করেন না এটা কার জন্য বলে তোমার নিজের জন্য সোহান আচ্ছা বলেন যে লোক অন্য মানুষের প্রতি হিংসা বিদ্বেষ রাখে যার হিংসা করে তার ক্ষতি বেশি হবে না তার ক্ষতি বেশি হবে হিংসুকের ক্ষতি বেশি হয় কোন দিক থেকে হয় একটা হচ্ছে নিজের জীবন অন্ধকার হয়ে যায় আর হিংসা তো এমন একটা জিনিস দেখা যায় না এটা কিন্তু বুঝবে না আর যদি এটাকে বাস্তবায়ন করতে চান তাহলে আপনি খারাপ কাজ করবেন ক্ষতি কার হইল ওনারই হইল আরেকটা একটা মনস্তাত্ত্বিক ক্ষতির কথা আমি বলতে পারি বহু মানুষ দেখবেন যে আরেকজনের ভালো দীক্ষা বা ক্ষতি করার চিন্তা রাতে তার ঘুম লাগে না প্রেশার বাড়ি যাবে প্রেশার বাড়বে কি না ক্ষতি খাওয়ার হইলো বলে হিংসা থেকে মুক্ত থাকার মধ্য দিয়া আমার ফায়দা হয় দুনিয়া এবং আখেরাতের ফায়দা হয় আল্লাহ আমাদেরকে হিংসা মুক্ত জীবন দান করে না আমাদের সাহাব কিবলা বলতেন এবং যারাই তরিকার খেদমত করেন